সৌরভ, তোমার সবেই জ্বালা দেখছি, তুমি আমাকে ফোন করে এই কথাগুলো কেন বলছো? আমার তো মনে হচ্ছে আবার পাবলিককে শোনাই তোমার কথাগুলো, মানে কারোর ভালো চাইতে নেই না, ভালো যে চাইবে তারই বাস দিতে হয়, তাই তো দেখছি সৌরভ তুমি উল্টে আমাকেই প্রশ্ন করছো, আমাকেই ব্লেম দিচ্ছ। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আমি বলি, আমি এই স্নান করে জাস্ট বসলাম, এমনিতেও আমার দেরি হয়ে গেছে, ভিডিওটাও পোস্ট হবে দেরিতে, কিন্তু পোস্ট হবে। তো যাই হোক, স্নান টান করে আমি বসলাম, বসা মাত্র খেলাম, আমার খুব লেট হয়ে গেছে আজকে, প্রচুর লেট হয়ে গেছে, আজকে ছিলাম না তো বাড়িতে ছিলাম না, বাড়িতে একটু কাজ ছিল, মানে একটা অফিসিয়াল কাজ ছিল, তো সেই কাজটা মিটাতে গেছিলাম। তো যথারীতি আসতে লেট হয়ে গেছে, বাড়ি ঢুকলামই 2:45টার সময়, মানে বেলা 2:45টার সময় ঢুকলাম, স্নান টান করে খাওয়া দাওয়া করে বসলাম। আর আমাকে সৌরভ ফোন করে, তো ফোন করে এমন কিছু কথা বললো বন্ধুরা, সত্যি বলছি, মানে আমার রাগই লাগলো, আমি ক্যামেরা খুলেই বসলাম ভিডিও করতে। হ্যাঁ, এটা ক্যামেরা খুলে বসতাম না যদি অন্য বিষয় হতো, কিন্তু আমাকে বসতে হলো। দুদিন বাদে হয়তো অন্য কাউকেও বলবে, সেটা নিয়েও হয়তো কন্টেন্ট হয়ে যাবে, তার আগে আমার বলে দেওয়াটাই ভালো, সব থেকে বেটার আমার বলে দেওয়াটাই ভালো। তো সৌরভকে আমি একটা কথা বলছি, ভালো মানুষের যুগ নেই, একদমই ভালো মানুষের যুগ নেই, এটা আমি বুঝতে পারলাম। তুমি কষ্ট পেয়েছো, তুমি কান্নাকাটি করেছো, তুমি আমায় জানিয়েছো, আমি পাবলিকের সামনে বলেছি, সেটাও আমার দোষ। কেন দোষ? আমি কেন বললাম? কিন্তু আমি যদি আজকে না বলতাম, অন্য কাউকেও তো ফোন করে বলতে পারতে যে সমাধিকে আমি সবটাই বলেছি, এবং সে হয়তো কারোর মাধ্যমে ভিউয়ার্সদের, মানে এখানে তো আমি দেখি ভিউয়ার্সরা আগে জেনে যায় সব কিছু। আর দিশানি বিয়ে হয়েছে আমি অতটা জানি না, আমরা কন্টেন্ট ক্রিয়েটার আমরা অতটা জানি না, কিন্তু ভিউয়ার্সরা জেনে কমেন্ট করে যায়। তো এই বিষয়টা যদি ভিউয়ার্সরা জানে, তখন অনেকেই এসে বলবে সমাধি সব জেনে চুপচাপ আছে, সমাধি কই কিছু বললো না। তো তার কারণেই কিন্তু আমি এখানে এসে পাবলিক করেছি। তোমরা হয়তো জানো এটাও, যে যখন দিশানির সাথে আমার মানে বেশ সম্পর্ক ভালো ছিল না, দিশানিকে বোঝাতাম শুনতো না, তখন সেই সময় পালবাড়ির মেয়ে যখন ওই বাড়িতে আসে, তখন আমার মনে হয়েছিল কোথাও যে দিশানিকে একটা ফোন করি, ঠিক আছে, একটা মেয়ে তো যতই খারাপ হোক না কেন, একটা মেয়ের মনে কি আসতে পারে সেটা আমি বুঝি, আমি একটা মেয়ে হয়ে। তো সেখানে ফোন করেছিলাম, আমি কিন্তু সেটা জানিয়েছিলাম যে জানো তো আমি আজকে দিশানিকে ফোন করছি। যদি আমি না জানাই, তো সেই জায়গা থেকে হয়তো দিশানি কোনোদিন বলতো যে আমাকে ফোন করে তেল মারতে আসছিল, আমার কাছে প্রমাণ আছে, কিন্তু না, আমি আগে থেকে সব জানিয়ে দিই বাবা, আমি নিজের জায়গা থেকে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি। তো সেই জায়গা থেকে সৌরভের ক্ষেত্রেও আমি, সৌরভ আমার কাছে কান্নাকাটি করেছে, ইভেন একজন আমাকে ফোনও করেছিল জানো তো, দিশানিরই কেউ কাছে লোক, আমি তার নাম নিচ্ছি না, নামটা নিলেই নিতে পারি, কিন্তু আমি নাম নিচ্ছি না, সেও আমাকে ফোন করেছিল, তখনও কিন্তু আমি ভিডিওতে নামাইনি, ভিডিওতে বলিনি, সরি ভিডিওতে বলিনি যে সৌরভ কান্নাকাটি করছে, কিন্তু আমি সেখানে বলেছিলাম জানো আমাকে সৌরভ ফোন করে খুব কান্নাকাটি করছিল, খুব খারাপ লাগছিল আজকে। আমি কিন্তু তাকে বলেছি, সে যদি আমার ভিডিওটা দেখে থাকে সে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি নামটা নিলেই নিতে পারতাম, কিন্তু কি দরকার, তার কাছে তো আমি পারমিশন নিইনি তোমার নামটা নেবো কি না, তো আমার মনে হয় না বলা উচিত। তো সেই জায়গা থেকে আজকে আমাকে ফোন করে দিয়ে সৌরভ আমাকে বলছে আজকের ভিডিওটা যেহেতু দেখেছে, আমি বলেছি যে একজন আমাকে কমেন্ট করেছে সৌরভের সাথে কথা হয় কিনা, তো আমি সেখানে বললাম যে সৌরভ আমার উপর রাগ করেছে, যেহেতু ও কান্নাকাটি করেছে তাই জন্য আমি বলে দিয়েছি বলে ওর রাগ। তো সেটা আমি আজকের ভিডিওতে বলেছি বলে এটাতেও রাগ, তুমি কেন বললে আমি তোমার উপর রাগ করেছি? আমি তোমার উপর কোথায় রাগ করেছি? হ্যাঁ তুমি তো রাগ করেছো, না হলে এই কথাগুলো বললে কেন সেদিন? তুমি তো সেদিন বললে, চাইলে তো আমি রেকর্ডটা শুনিয়ে দিতে পারি। সৌরভ তুমি আমাকে বলোনি যে আমি কান্নাকাটি করেছি, তোমাকে শেয়ার করেছি, তুমি কেন সোশ্যাল মিডিয়াতে বললে আমি কান্নাকাটি করেছি, আমি মেয়েদের কাছে ছোট হয়ে গেলাম, একটা ছেলে হয়ে কান্নাকাটি করছে একটা মেয়ের হয়ে, তুমি এই কথাগুলো বলোনি? আমি তো এগুলো কিছুই বলিনি, আরও অনেক কথা বলেছো, আমি চাইলেই কিন্তু রেকর্ড শুনিয়ে দিতে পারি, ঠিক আছে, চাইলেই আমি রেকর্ডটা শুনিয়ে দিতে পারি। আমার কাছে অনেক কিছু তুমি সেদিন বলেছিলে, আমি তো চাইলে রেকর্ডটা আমি এখনই চাইলে শোনাতে পারি, জানো তো।
আমার এই ফোনের মধ্যে অটো রেকর্ড হয়, এটা সত্যি কথা, অটো রেকর্ডই হয়। বারবার ফোন আসছে, কেন যে ফোন করছে কে জানে, আমি কেটে দিচ্ছি তারপরেও। তো আমি এখন ধরবো না, আমি যতক্ষণ না ভিডিওটা করবো আমি ফোনটা ধরবো না। কেন বলো তো, ফোন ধরলেই কথা কেটে যায়, মানে লাইনটা আমি ঘুরিয়ে যাই। তো তুমি আমার কাছে এই ফোনের সবটা আছে, আমি চাইলে শুনিয়ে দিতে পারি, কিন্তু না, আমি শোনাবো না। কিন্তু তুমি যদি বলো হ্যাঁ সোমাদি তুমি শুনিয়ে দাও, তাহলে আমি শুনিয়ে দেবো তুমি কী কী বলেছো, এবং আজকে তুমি কী কী আমাকে বলেছো আমি সেটাও শুনিয়ে দেবো, ঠিক আছে? তুমি কান্নাকাটি করেছো সেটা বলেছি বলে রাগ, সেদিনকার ভিডিওতে তুমি আমাকে আমার সাথে আর কথা বলো না, সেটাই আমি কালকে জানিয়েছি। ও রাগ হয়েছে, ও কান্নাকাটি করেছে, আমি কেন পাবলিক করলাম, সোশ্যাল মিডিয়াতে বললাম, এটাও রাগ। যদি আমি না বলতাম, অন্য কাউকে বলতে, এবার অন্য কেউ এসে বলতো দেখো দিশানির বিয়ে হয়ে গেছে, দিশানিকে নিয়ে বলছো, ওই ছেলেটা ওই একটাও কথা বললো না, ছেলেটা তো দিদিভাইয়ের কাছে কান্নাকাটি করেছে, একবার তো বলতে পারতো পাবলিকের সামনে। তখন তুমি কি বলতে যে না আমি বারণ করেছি বা কিছু বলতে না, আমার খারাপ লাগতো বলে বলেনি বলতে না, উল্টে তখন আমিই ফেসে যেতাম। তো আমার যার যার সাথে কথা হবে আমি পাবলিকের সামনে বলে দেবো, কেন বলবো না, কেন বলবো না, আমার লুকোনোর কি আছে? আমার এখানে লুকোনোর কিছু নয় তো। হ্যাঁ, আরও তো অনেক কথা বলেছো আমাকে, কি নিয়ে কি হয়েছিল, এর মধ্যে কি কি ঘটনা ঘটে গেছে, আমি সেগুলো পাবলিক করেছি না। তোমার কষ্ট হয়েছে তাই আমি পাবলিকের সামনে বলেছি ওর কষ্ট হয়েছে, জানো তো ও দিশানি বিয়ে করাতে। কিন্তু আমার আজকে এখন একটা জিনিস মানে গলতি লাগছে, কেউ কেউ এসে আমাকে বলছে সৌরভের সাথে দিশানিকে দেখা গেছে, কাল পরশু এরকম দেখা গেছে। আমার এখন মনে হচ্ছে তুমি সেদিন যেটা করেছিলে, কান্নাকাটিটা করেছিলে, এখন যেসব কথাবার্তা আমাকে তুমি আজকে বললে, আমার কোথাও না কিছু একটা কিন্তু কিন্তু লাগছে, ঠিক আছে সৌরভ, প্রচণ্ড কিন্তু কিন্তু লাগছে। দিশানিকেও বলছি আমার কিন্তু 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 লাগছে, কিন্তু এটা কিন্তু আমি টেনে বার করে আনবো, কি জিনিসটা ঘটেছে অ্যাকচুয়ালি কি, আমি সবটা বার করে আনবো, ঠিক আছে? এবং আজকে আমি একটা শর্ট ভিডিও দেখলাম, তো সেটা নিয়ে কালকে ভিডিও আসবে, দিশানি এবং দিশানির মায়ের শর্ট ভিডিও দেখলাম, এবং ওই বাড়িতে ছেলের আওয়াজ পাওয়া যাচ্ছে, বেটা ছেলের আওয়াজ পাওয়া যাচ্ছে, সেটা নাকি দিশানির বাবা নয়, দিশানির বাবা বাইরে কাজ করে, তাহলে কার আওয়াজ পাওয়া যাচ্ছে? যে জামাই চাকরি করতে গেছে, চাকরি করতে গেছে বলেই নাকি দিশানিকে তার বাবার বাড়িতে রেখে গেছে, তাহলে ছেলের আওয়াজ কিসের? এবং তোমাদের সামনে আমি সবটা বলবো, তোমরা একটু ওয়েট করো, সবটা আমি তোমাদের দুয়ে দুয়ে চার আমি করবো। তো সেই জায়গা থেকে সৌরভের আজকে কথাটা আমার খুব খারাপ লাগলো যে তুমি কেন ক্যামেরা খুলে সব বলতে বসে যাচ্ছ, আমি কান্না করেছি ওই জন্য তোমার সাথে আমার রাগ হয়েছে, কথা বলিনি, কি দরকার? হ্যাঁ তোমার তো রাগ হয়েছে, না হলে আমি তোমায় যখন ফোন করেছিলাম দুদিন আগে, যে একটা কারণের জন্য ফোন করেছিলাম, তুমি আমার ফোনটা ধরোনি, কিন্তু আগে তো তুমি সেটা ছিলে না। তুমি যদি আমার ফোনটা সঙ্গে সঙ্গে নাও ধরতে পারো, তুমি পরে 1 ঘন্টা 2 ঘন্টা পরে হলেও ব্যাক করো, কিন্তু সেই জায়গায় তোমাকে আমি ফোন করে গেছি, তুমি আমাকে ব্যাক করোনি, ঠিক আছে? তারপরে একদিন, তারপরে আবার কবে, হ্যাঁ তারপরের দিন সকালে ফোন করলাম, তুমি বললে কি হলো কি বলো, এমন করে কথাটা বললে আমার নিজের খারাপ লেগেছে, আমি বুঝতে পেরেছি। তারপর তুমি বলে উঠলে কি দরকার ছিল দিদি ভাই, আমি কান্নাকাটি করেছি, তুমি সোশ্যাল মিডিয়া করলে কেন, তুমি বলনি বলনি? তখন আমি বুঝতে পারলাম ও সেদিন এতবার ফোন করলাম ওই কারণে ধরনি। কি হয়েছে পাবলিক জানলো তো কি হয়েছে? হ্যাঁ কান্নাকাটি করেছো, আমি তো তোমার হয়েই কথাটা বলেছি। ও যার জন্য করি চুরি সেই বলে তুই চোর, বাহ চলো ভালো ভালো, যুগটা বেশ ভালো। তো এই হলো বিষয় বন্ধুরা, এখনই আমাকে অনেকগুলো কথা শুনতে হলো, আরও কি কি কথা বলেছে আমাকে আমার দরকার নেই সেগুলো বলা, যেটুকু বলা সেটুকুই বললাম। আমি আজকে সকালে কেন বললাম যে ও কান্নাকাটি করেছে, ওইটা আমি বলে দিয়েছি বলে ও আমার সাথে রাগ করেছে, এটা আমার বলাটা এটাও ভুল হয়েছে, মানে কান্নাকাটি করেছে সেটা বলেছি সেটাও ভুল, আবার বলেছি ও কান্নাকাটি করেছে বলে আমি বলে দিয়েছি বলে সেটার জন্য রাগ হয়েছে এটাও বলে দিয়েছি বলে এটাও ভুল। যাবি তো যাবি, কোথায় যাবি? হায় রে সমাজ।
কি আর করা যাবে, বেশি কথা আর বলার দরকার নেই এই বিষয় নিয়ে। আমার কালকে ভিডিও আসবে, কিছু তো একটা ব্যাপার চলছেই, সেটা আমাদেরকে একদম ক্লিয়ার হতে হবে। কেন করবো না? অনেকে বলছে তোদের সবেই জ্বালা। হ্যাঁ, আমাদের সবেই জ্বালা। আমরা ভিউয়ার্স, আমরা চাতক পাখির মতো যেরকম সিরিয়াল দেখি পরপর, যেরকম চিরদিনই তুমি যে আমার এই সিরিয়ালটা দেখি পরপর কি হবে এটা দেখার জন্য একদম চোখ চেয়ে বসে থাকি, যদি না দেখায় পরেটা রাগ হবে না? রাগ হবে না। হ্যাঁ, তাদের বিষয়ে হয়তো কিছু বলতে পারবো না, কিন্তু ওখানে যে লিখে দিয়ে আসতে পারি, কমেন্টে লিখে দিয়ে আসতে পারি, ঠিক আছে। তারপরে ফুলকি দেখি, ফুলকির পরেরটা কি হবে ওটাও তো দেখার জন্য আমরা বসে থাকি। তারপরে কুসুম দেখি, এখন তো কুসুম সিরিয়ালটা নতুন শুরু হয়েছে, সেটা দেখছি, পরপর কি হবে, কুসুমের আদৌ ছোট বাবুর সাথে বিয়ে হবে কিনা সেটা দেখতে হবে না? সেরকমই আমরা দিশানির ভিডিও দেখি, আমরা ভিউয়ার্স, আমাদের তো জানার অধিকার আছে। ও যখন এখানে সিঁদুর শাখা দেখাচ্ছে, বরের হাত দেখাচ্ছে, তো মুখ দেখাতে কি আছে? তো বেশি কথা আর বলবো না। সৌরভ, আমাকে তুমি অনেক কথা বলে দিয়েছো, আমি জানি এই ভিডিওটাও তুমি দেখবে। আমার দরকার নেই এরকম সম্পর্ক থাকার, আর এরকম ছেলের পাশেও আমার দাঁড়াবার দরকার নেই। ভালো বলতে গেলাম, হয়ে গেলাম আমি খারাপ, সত্যি হাই ভগবান। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আর বেশি বড় করছি না, মানুষ বহু বেইমান গো, আজ বুঝতে পারছি। কিন্তু কিছুতে একটা বিষয় চলছে, কিছু যে পাবলিকদের মানে পাবলিককে বোকা বানানো হচ্ছে দিশানির তরফ থেকে, সেটা বুঝতে পারছি। 5:30 বেজে গেল, সেটা বুঝতে পারছি, পাবলিককে বোকা বানানো হচ্ছে। তবে এই ভিডিওটা এখন পোস্ট হবে না, ভিডিওটা সন্ধ্যাবেলায় পোস্ট হবে, যেহেতু আমি এখনই লাইভে বসবো এই চ্যানেলে, তাই সন্ধ্যাবেলাতেই পোস্ট করবো এই ভিডিওটা। এক সেকেন্ড দাঁড়াও, মাইক বাজছে। ওই যে সেল সেল বালতি গামলা বিক্রি করতে এসেছিলো, তো আমি আবার জ্বালা দিয়ে জিজ্ঞাসা করলাম 20 টাকার বালতিগুলো আছে, ওই যে আমি প্রচণ্ড গাছ লাগাই, টবগুলোর দাম তো 40 টাকা 30 টাকা, 20 টাকার বালতিগুলোও খারাপ না। তো বলছে 20 টাকার বালতি নেই, 30 টাকার বালতি আছে। তো 30 টাকার বালতিগুলো দেখছি মগের মতো, 20 টাকার বালতিগুলো বাজার থেকে বেশ বড়। আমি বেশিরভাগ টবেই লাগাই। একজন আমাকে বুদ্ধি দিয়েছে যে তুমি বালতিগুলো কিনবে, বালতিগুলো বেশ একটু বড় সড়ো হয় টবের থেকেও, টব 40 টাকা করে নেয়, আর 20 টাকার বালতিগুলো একটু বড়ই হয়। তো তার বুদ্ধিতেই ভেবে দেখলাম যদি বালতি পাওয়া যায়, তো যাই হোক বালতি পেলাম না, 30 টাকার বালতি এই মগের মতো আমি নেবো না, বাজার থেকেই কিনে আনবো। তো সেটাই বলছি। তো সেই জায়গা থেকে মানুষের ভালো করতে নেই, আমি ভালো মতো বুঝে গেছি। আর জিনিসটা অনেক কিছু আমার মনে হচ্ছে এখানে পাবলিকদেরকে বোকা বানানো হচ্ছে, আমরা বোকা বানছি, তবে সত্যটা আনবো। আর আমাকে বারবার সবাই বলেছো দিদি ভাই দিশানির সিঁদুরটা দেখো, সিঁদুরটা আমি দেখছি, কিন্তু এরকম ধরনের সিঁদুরও কিন্তু আমার বাড়িতে আছে, এক গাদা কোটো আবির আবির সিঁদুর। আমি বুঝতে পারছি না, তোমাদের কথাটা আমি ফেলে দিতে পারছি না, তবে যাচাই তো করতেই হবে। চলো কথা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে, এক্ষুনি লাইভে আসবো। অবশ্য তোমরা এই ভিডিওটা যখন দেখবে তার আগে আমার লাইভ সব করা হয়ে যাবে, এটাই হলো বিষয়। আর তানিয়াকে নিয়ে আমাকে সবাই বলেছো ভিডিও করতে। তানিয়া এবং তানিয়া যে ছেলেটাকে বিয়ে করেছে সেটাও কিন্তু ভিউজ কামাবার জন্য নাটক করছে। কদিন আগে তানিয়া একটা মেয়েকে বিয়ে করেছিল, দেখলে মেয়েতে মেয়েতে, আবার এটাও মনে হয় দিদিভাই নাটক, তুমি তানিয়াকে নিয়ে ভিডিও করো। তানিয়ার কিছু ভিডিও আমি সবসময় দেখি, কিছু কিছু জায়গায় তানিয়া একটা ছেলেকে বিয়ে করলো, কিন্তু কিছু কিছু জায়গায় যেরকম গলতি লাগছে দিশানির ক্ষেত্রেও তানিয়ার ক্ষেত্রেও লাগছে। তো সেগুলো এক এক করে সত্যি আসবে। আর তানিয়াকে নিয়ে ভেবে দেখবো আমি ভিডিও করবো কিনা। আর সোশ্যাল মিডিয়াতে যা নোংরামো ভরে গেছে তাদের জন্য অবশ্যই একটা ভিডিও আমাকে করতেই হবে। এবং একদিকে কিন্তু ভালো হচ্ছে, তোমরা জানো ফেসবুকে যারাই নোংরামো করছে তাদের বাড়িতেই নোটিশ চলে যাচ্ছে। একটা মহিলার দায়িত্ব করে মানে দায়িত্ব নিয়েছে, যেরকম ইউটিউবে দায়িত্ব নিয়েছে সঙ্গীতা চক্রবর্তী, ফেসবুকেও দায়িত্ব নিয়েছে সঙ্গীতা জানা, ঠিক আছে? তো যাই হোক, দুদিকে দুজনা দায়িত্ব নিয়েছে, খুব ভালো লাগছে। ফেসবুকেও যারা না মানে উলঙ্গ হয়ে কাপড় খুলে যারা নোংরামো, মানে সরি, ইউটিউবে যারা উলঙ্গ হয়ে কাপড় খুলে নোংরামো করছে তাদের হয়তো বেশি দিন আর চ্যানেল থাকবে না, সেটাই তোমরা দেখো। সঙ্গীতা চক্রবর্তীও অনেক কাজ করছে, আর এদিকে ফেসবুকে সঙ্গীতা জানাও অনেক কাজ করছে। দুটো ম্যাডামকেই ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাপড় খুলতে সাবধান, চ্যানেল কিন্তু থাকবে না, তখন কিন্তু বলিবে না, ঠিক আছে? চলো টাটা, লাভ you.